অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় দীপা শাক্যদীপকে বলে যে আমি ভাবছিলাম যে ডাক্তারবাবু আমার জামিন করিয়েছে। তখন শাক্যদীপ বলে যে উনি ফিজিক্যালি প্রেজেন্ট না থাকলেও এই ব্যবস্থা উনি করেছেন। এরপর শাক্যদীপের মা বলে যে এই জায়গা থেকে আমাদের যাওয়া যাক। একটু পরে শাক্যদীপ জয়ীর কানের দুল দীপাকে দিয়ে বলে যে আপনার জামিনের জন্য আমার মেয়ে নিজের কানের দুল খুলে দিয়েছে। দীপা বলে যে ঠিক যেন আমার মেয়ে রূপা। এরপরে পুলিশ দীপাকে বলে যে আপনি জামিন পেয়েছেন বটে, কিন্তু এই শহর ছেড়ে আপনি যেতে পারবেন না। এরপর দীপা বলে যে আমি প্রথমেই বিগ বং এ অ্যাপেটাইটে যাব, তারপরে বাড়িতে যাব, আমার কিছু হিসাব মিলছে না। অন্যদিকে সোনা ভাবে যে বাবা এখনো আসছে না কেন, ফ্লাইটে কোনো প্রবলেম হয়নি তো? সেজন্য সোনা টিভিটা চালালে দীপার খবরটা দেখতে পারে। সোনা ভাবে যে তাহলে বাবা কি আসবে না, কিন্তু সূর্য চলে আসতেই সোনার ভুলটা ভেঙে যায়। এদিকে বাড়ির সবাই দীপাকে নিয়ে আলোচনা করে, কিন্তু জয়ের কোনো রিয়াকশন না দেখে উর্মি বলে যে আমার দিদি জেলে আছে আর তুমি আমাকে কাজ দেখাচ্ছ। প্রতীক জয়কে জিজ্ঞেস করে যে সূর্য গুন্ডাদের 50 লক্ষ টাকা দিয়েছে সেটা বুঝতে পারলাম, কিন্তু টাকাটা কি জন্য নিয়েছিস? তখন জয় বলে যে তোমরা দাদার বৌদির সম্পর্কটা ঠিক করতে ব্যস্ত হয়ে গেলে, আমি ব্যবসা একা সামলাতে পারছিলাম না, সেজন্য আমার উপরে অনেক চাপ ছিল। প্রতীক বলে তাহলে তুই স্বীকার করছিস যে তোর উপর অনেক চাপ ছিল। তারপর জয় ঘরে এসে একা বসে কান্নাকাটি করলে উর্মি বলে যে আমি কিছু একটা শুনতে পারলাম, তুমি আমার দিদির কাছে ক্ষমা চেয়েছো কেন? আমি জানি তুমি কিছু একটা জানো। জয় বলে যে দীপকে কিন্তু এরপর থেকে একা কোথাও ছাড়বে না। উর্মি বলে কেন ছাড়বো না, গুন্ডাদের তো টাকা পয়সা দিয়েছেই। তখনই প্রতীক এসে জয়কে বলে যে সূর্য যখন গুন্ডাদের টাকা দিয়েছে তাহলে চাপটা কিসের? তার মানে তুই নেকলেসটা চুরি করে দীপার ব্যাগে দিয়েছিস, you scoundrel, আমি সবাইকে জানাবো। জয় বলে তুমি কাউকে জানাবে না। তখন প্রতীক বলে কেন জানাবো না, তোর জন্য দীপা জেলে পচে মরবে নাকি? বাড়িতে আসতে অনুজা দীপাকে অপমান করতে শুরু করে যে তোমার জন্য শহরে না থাকতেও আমাদের নাম কিভাবে হেডলাইনে উঠেছে। তখন উর্মি বলে ওঠে যে যখন দাদা আর মিশকার সম্পর্কটা গোটা টেলিভিশনে দেখানো হয়েছিল তখন তো সেই অসম্মানটা শুধু আমার দিদিকেই সহ্য করতে হয়েছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।